আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আমার কিছু সংখ্যক ছাত্রদেরকে নিয়ে একটা আনন্দ পার্টির আয়োজন করেছি। আপনারা সঙ্গে থাকুন আর আপনাদের দাওয়াত রইল। এই যে আমার বন্ধুরা, সবাই উপস্থিত নেই, কিছু সংখ্যক রয়েছে। আজকের এই আয়োজনে থাকছে মুড়ি, মুড়ি ভাজা, চানাচুর, ধনিয়া পাতা, ম্যাগি মশলা, তৈল, তেঁতুল আচার, কাঁচামরিচ, লেবু, প্রাণ চাটনি, বড়া, কাঁচামরিচ, লবণ, টমেটো, পেঁয়াজ, শসা, গাজর, ডিম, ছোলা বুট। এই হলো আমার কিছু সংখ্যক বন্ধুরা। আমি শুধু শিক্ষক নই, আমি তাদের বন্ধু, আমি তাদের বাবা, আমি তাদের মা, আমি তাদের খেলার সঙ্গী, আমি তাদের পড়ার সঙ্গী, আমি সব। আপনারা ওদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করুন, দ্বীনি শিক্ষায় ব্যস্ত রাখুন, নিজেই নামাজ পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।